যে আমার গরুটার পেঁয়াজ কয় টাকা খেলে এই টাকার তেনে ভাই মানে ঈদ ধামাকা অফার, ওই আমাকে আমার বাপের ঘরের তেল নিয়ে যাবো, উত্তেনে করি উকি দিবা, ওইসব ধান্দাবাদ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, শুরুতে আগে আপনার
যখন যে ভালো কালেকশন পায় দর্শকের সামনে নিয়ে আসার চেষ্টা করি, সে দুইটা হোক আর একটা হোক আর পাঁচটা হোক, দর্শক ভাই যদি কাল ভালো জিনিস নিয়ে খুশি থাকে ভাই আমরাও খুশি ভাই।
আচ্ছা শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম স্বপন, ডেরি খামার স্বপন, সতী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে চলে আসছি ভাই। আপনি আজকে আমাদের কয়টা গাভী দেখাবেন?
গাভী আছে ভাই অনেক কটা, কিন্তু আমি দুধের গাভী দুইটা গাভী দেখাবো।
আচ্ছা, স্যাম্পল হিসাবে দেখাবেন।
স্যাম্পল হিসাব বলতে গেলে গাভী তো আছে, কিন্তু আমি দুধের গাভী এখন মনে করেন বেচার মতন দুইটা আছে, দুইটাই আমি দেখাবো।
আচ্ছা ভাই, এই দুধের গাভীতে ভাই কিন্তু প্রতারণার জায়গা বেশি ভাই, সুযোগ সুবিধা কি কি দিবেন?
প্রতারণার জায়গা আমি বলি শোনেন, সুযোগ সুবিধা আমি দুইটা গাভী দর্শকের দেখালাম। সুযোগ সুবিধা বলতে গেলে পারে দর্শক ভাইরা এই দুইটা গাভী দুইটাই মনে করেন আমার সঙ্গে আসে সাত দিন ভরি, কোনো জাত মানে অভাব অনটন থাকলে নেবে না, দুধে যদি কাল কোনো কমতি থাকে নেবে না, গরুর যদি কোনো দোষঘাট অসুখ বালাই থাকে নেবে না।
আচ্ছা, যে কোনো সমস্যা ডিরেক্ট ফেরত।
কারণ হচ্ছে আমি বলি শোনেন, নতুন জালি বাচ্চা দিয়েছে, দুইটা গাভী মনে করেন ভালো গ্যারান্টি মনে করেন দুধ পাবে পঞ্চাশ লিটার দুইটা মিলে, কিন্তু আমি দুধের গ্যারান্টি থাকবে পঁয়তাল্লিশ লিটার সারা বাংলাদেশে, সে যে কেউ লিখ
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু পঁয়তাল্লিশ লিটারের গ্যারান্টি দিচ্ছেন তাহলে তো অনেক বিগ বডি,
পঁয়তাল্লিশ লিটার গ্যারান্টি মনে করেন সারা বাংলাদেশ। এর মধ্যে যদি এক কেজি কমাইতে পারে, কেজি প্রতি মনে করেন বিশ হাজার করে কম নেব, কেজি প্রতি বিশ হাজার করে কম নেবো যে দুইটা গরু।
বিশ হাজার করে কম। আচ্ছা আচ্ছা
আর দুধ তো মনে করেন যে এই বাইশের ডাক বিশের কথা বলেছি, আঠাশের ডাক পঁচিশ বলেছি, তাহলে সেখানে যদি কাল সাত দিন ভরি যদি কাল গ্রামের লোক মোটলে আসে যদি গরুর কাছ বসে থাকে, তাও তো মনে করেন দুধ কম হবে না, আমার থেকে যদি নিবে কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রমজান মাসে অনেকেই তো বিভিন্ন রকমের অফার টফার সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে।
আমার গরুর কোনো অফার নাই ভাই, আপনার টাকা দিয়ে আপনাকে অফার দেবো ওই ব্যবসা আমার নাই ভাই।
আচ্ছা, একদম সলিড জিনিস সলিড ভাবে দাম চেয়ে বিক্রি করবেন।
সলিড জিনিস ভাই অফার আমি করতে পারতাম, এগোটা যদি চার লাখ তিন লাখ আশি যদি চাইতাম, চাই যদি কাল তিন লাখ ষাট বেচতাম, তা আপনাকে আমি পঞ্চাশ হাজার অফার দেবো। এটা এটা ধলতা ব্যবসা ভাই বাদ ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা একদম লিগেল ব্যবসা সেটা করবেন আর কি।
সেটি ভাই তিন লাখ দশ হাজার পনেরো হাজার দাম চাইছি, দরদাম করি দর্শক নিবে, দর্শকের সাধ্য মতন। এটার দাম চাইছি দুই লাখ পঁয়ষট্টি, দর্শকের আইডিয়া মতো লিবি যে আমার গরুটার পেঁয়াজ কয় টাকা খেলে এই টাকার তেনে ভাই মানে ঈদ ধামাকা অফার, ওই আমাকে আমার বাপের ঘরের তেল নিয়ে যাবো, উত্তেনে করি উকি দিবা, ওইসব ধান্দাবাদ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলেন ভাই শুরুতে তাহলে আর বেশি কথা না বেরিয়ে গাভীগুলো আমরা দেখতে থাকি।
জি দেখেন
ভাই সর্বপ্রথমে একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালো রঙের বডি তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো ভাই। এটার জাতটা কি?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। আপনার কালেকশনে ভাই তো এত বড় গাভী তো খুব কমই দেখি।
ভাই। আমার কালেকশনে আসলে তো আপনার দ্বিতীয় প্রোগ্রাম দিই, কিন্তু গাড়ি গরু আমি যে ফ্রিজিয়ান গাবি বেচার প্লেয়ার, সে দর্শক যারা চেনে তারা ভালো জানে ভাই।
আচ্ছা, অনেকদিন পরেই আমি করতেছি। আচ্ছা, আপনার মাধ্যমে ভাই শাহিওয়াল গিরের চমক আমরা বেশ দেখছি।
এটা ঠিক আছে, সাইয়াল গিরের চমক ঠিক আছে, কিন্তু আসলে তো কি বলবো, গরু তো দুই একটা ফ্রিজিয়ান গরু যখন ভালো সংগ্রহ করি তখন দুই একটা পাইলে পারে আর মাথা ঠিক থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইলে কেনেন আর কি। আচ্ছা আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, এটা প্রথম রাউন্ড বাচ্চা, এই সেকেন্ড রাউন্ড বাচ্চা ভাই, প্রথম রাউন্ড
এবার কি প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম? বা সেকেন্ড রাউন্ড বাচ্চা না? বাচ্চাটা নিয়ে আসার ব্যবস্থা করেন, আমরা একটু দেখানোর ব্যবস্থা করি।
বাচ্চাটা। এই যে এই যে বাচ্চাটা দেখান, এই যে এই যে বাচ্চাটা দেখান, এই যে এই যে এই যে বাচ্চাটা, এটা হচ্ছে এটা হচ্ছে হাইব্রিড বাচ্চা ভাই, বুঝছেন?
আচ্ছা, এই পাশে রয়েছে না? আচ্ছা, কি বাচ্চা হয়েছে ভাই? তো অনেক গ্রোথ নিয়ে পড়ছে, হাইব্রিড।
এগুলা এডিএল এ খুব কোয়ালিটি মান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে অনেক পার্সেন্টেজের বাচ্চা পড়ছে।
হ্যাঁ, সার বাচ্চা, বাচ্চার বয়স আর ষোলো দিন ভাই।
কয়দিন বয়স ভাই? ষোলো দিন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে তো দুধ একদম ক্লিয়ারের দিকেই না?
এ দুধ ক্লিয়ার বলতে গেলে এখনো দুধ আর একটু নামবে।
আচ্ছা আচ্ছা,
হুম, তারপরে দর্শকের গাভিটা দেখান যে আসলে কি জাতমান, আমি বললে হবে না, বুঝছেন?
না যে উলান পালান নিচে ভাই তাতে আসলে মানে।
এটা ভালো কিছু জিনিস দর্শক দেখলে পারে ভালো কিছু অনুভব করতে পারবে যে গরুটা ভালো খারাপ।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই কেমন টানতেছেন দুধ?
এটার থেকে দুধ আমি টানতেছি দুই বেলা মিলে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ অলরেডি টানতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা যে দর্শকই নিবি সারা বাংলাদেশ মনে করেন আপনার পঁচিশ প্লাস থাকবে গ্রাম।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে? পঁচিশ প্লাসের গ্যারান্টি থাকবে।
পঁচিশ যদি কাল দুধ যদি এক পোয়া কম হয় আপনি এই গরু বাবদ মনে করেন আমার থেকে পঞ্চাশ হাজার টাকা ডোনেশন থাকবে আপনার। মনে করেন প্রোগ্রামে আমি মনে করেন মিডিয়ায় আমি সারা দেশে সারা বাংলাদেশ আপনার এটা গ্যারান্টি থাকবে পঁচিশের নিচে এক প্রমাণ মানে কি আমি যে কথা বলছি পঁচিশের উপরে থাকবে, পঁচিশ না পঁচিশের উপরে থাকবে ভাই।
পঞ্চাশ হাজার ডিরেক্ট জরিমানা হবে। আচ্ছা, একদম ভিডিওতে কিন্তু ভাই প্রমাণ থেকে যায়। আচ্ছা, উলান পালান নিয়ে তো একদম ভরপুর অবস্থা, আসলে বলা যায় মানে গাভীর এগুলা সরজমিনে এসে দুধ যারা মিলাই নিবে তারা বুঝবে।
এই গরু নিতে হলে পারে ভাই আপনার দুধ যে আমি পঁচিশের কথা করছি, শোনেন এই দেখেন আপনাকে আমি দর্শকের দেখাই, এই দুধটা মনে করেন পুরা দমে মনে করেন এটা, আর এইটা যে উলান বুঝছেন, এটা যে উলান দোয়ানোর পরে মনে করেন একটু সিটি কি জিনিস একটু থাকবে না একদমই। দেখেন দেখেন আমার এই দুধ এরিয়াটা কত দুধ দেখেন, এটা যে অরিজিনাল যে একটা গাভীর যে বৈশিষ্ট্য দেখেন, গরুটার গায়ে কোনো গোস মনে করেন যে অন্য অন্য কিছু সাইয়াল মিশ থাকলে পারে গরুর কিন্তু গা মা পাশা টাসা থমথমে তাজা থাকে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেদিক থেকে জাত গাভী এটা।
আর অরিজিনাল হান্ড্রেড ফ্রিজিয়ান যেগুলা, আপনাকে আমি বলতেছি হয়তো আমি ছোট মানুষ, অনেক খামারিরা এই কথাটার সাথে খেয়াল রাখবেন যে গরু যেগুলা সেগুলার গায়ে কিন্তু মিডিয়াম গোস ছাড়া থমথমে গোস থাকে না, দুধের গাভী যেগুলা।
আচ্ছা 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 ভাই, এটার নিচে ওটা নাভি না পানি?
ওটা পানি ভাই, পানি
পানি, একটু আমাদের পানিটা দেখানোর ব্যবস্থা করেন, দেখি আমরা নাভি না পানি এটা আগে যাচাই করে নিই।
এটা না, এর কোনো নাভি নাই ভাই, আমি দেখাই, এ দেখেন
গোট গোট
দোয়াইতে একটু মনে করেন বেলা হয় আসতো বুঝছেন, এটার কারণে এই দেখেন পানি দিয়েছেন, পানি কোনো নাবি নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পানি না, সময়ের সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে না?
এ দোয়া দিলে পারে মনে করেন ক্লিয়ার হয়ে যাবে না।
আচ্ছা ভাই, এটা ভাই গাভী বাচ্চা মিলে দাম কত টাকা রাখবেন?
বাচ্চারা দর্শকের দেখান, আর একটা আবার বাচ্চাটা টাইনে দেখান, বাচ্চাটা দেখান।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চা কিন্তু খুব হাই গ্রেডের বাচ্চা বুঝছেন।
আচ্ছা
আমার মনের কাছ কয় যে বাচ্চা কি মুন্ডি হবে নাকি, দেখেন মাথা জটা মাথা বুঝছেন।
আচ্ছা, বাদ বাকি ওনার কপাল।
সব এখন এসব হচ্ছে ইন্ডিয়ান গরু বুঝছেন, এসব ইন্ডিয়ান গরু।
পার্সেন্টেজ অনেক সুন্দর পার্সেন্টেজ পাইছে।
এখন দর্শক এখন দর্শকই লিবে আল্লাহ পাক মনে করেন মুন্ডি হইলে তো মনে করেন ভালো, মুন্ডি সার বাচ্চা যেহেতু মুন্ডি
আচ্ছা, ধার বাটটা কি দেখানো যাবে?
হ্যাঁ ধার বাসা দেখানি যাবে একদম বদনার লাল ভাই।
আচ্ছা দেখি বাচ্চাটা নিয়ে আসেন, আমরা একটু ধার বাটটা দেখে নিই। তখন ভাই জাত গাভীর তো যে এটাই বৈশিষ্ট্য, বাচ্চা লাগা মাত্রই পানাই দিল।
জাত গাভীর এটা বৈশিষ্ট্য আপনার, এটা কি বলবো, এ বাচ্চা ছাড়া মনে করেন এক সেকেন্ডও মনে করেন এসব গাভী মনে করেন যে থাকে জাতি দিবিলানে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, একটু ভিজাই নিয়ে আমাদের একটা একটা করে দেখান ভাই একটু।
ওদিক নিয়ে নিশ্চিন্তায় থাকেন, ওই রকমের কোনো ব্যবসা আমার কাছে নেই ভাই। একটা গাভীর দাম মনে করেন ভালো একটা গাভীর দাম তিন লাখ টাকার উপরে, আর এগুলা করলে এসব যারা কেনে, এ দেখেন
আচ্ছা দেখি বাট একটা একটা করে দেখান। মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি ভাই।
দেখেন আমি এই হাত দিয়ে দেখাই, দেখেন
আচ্ছা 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 দেখছি, তারপরেরটা দেখি ওই পাশের।
দুইটা এই পাশে দুইটা দেখালাম, এ দেখেন একদম বদনার লাল দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দেখছি, একদম ওই পাশের ওইটা বাচ্চা যেটা খাচ্ছে।
এ দেখেন আর যে দুয়া মজা বুঝছেন,
মাশাআল্লাহ, দেখছি ভাই চারটা তারপরে সাদা জিনিস বেশি নষ্ট করেন না ভাই, বাট দেখাইতেই অনেক দুধ বের হয়ে গেছে।
বুঝছেন।
আচ্ছা ভাই
দেখান দর্শক দেখান যে এই রকমের উলানা লাগাবি, আমি আপনাকে বলবো পাবনা জেলায় ভিত্তি দুই একটা খুব কম আসে বুঝছেন।
কম মিলে। আচ্ছা ভাই, এটা ভাই গাভী বাচ্চা মিলে দাম কত টাকা রাখবেন?
এটা গাভী বাচ্চা মিলে দাম রাখবো, দাম চাইলে ভাই কিন্তু তিন লাখ ষাট সত্তর বুঝছেন।
চাওয়া চাই বাদ ভাই, রমজান মাস চলতেছে, যেটা বিক্রি করবেন।
চাওয়া চাওয়ি বাদ, দেখেন কোনো গলা নাই, দেখেন তো কোনো একটু গলা নাই।
আচ্ছা
আর চামচুচাগুলি দর্শক দেখেন রসুনের চুচার মতন মনে করেন খাড়া হইলে পারে সব ভাঁজ হচ্ছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই এটা যেই কিনবে সরজমিনে না দেখে কিনবে না, যেহেতু বড় গাভী।
এটা কিন্তু আবার দেশটা হ্যাঁ এটা এটার দাম রাখছি আপনার তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লাখ পনেরো হাজার টাকা।
দাম কত টাকা রাখবেন বলেন? তিন লক্ষ পনেরো হাজার টাকা। একটু কি কথা বলা বা দরদামের একটু জায়গা?
দর দামের সুযোগ মনে করেন দাম তাছাড়া তো মনে করেন বলা বেশি বলা বলি থাকলে পারে তো দাম চাইতাম চার বা চার পারে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, একটু সম্মানের জায়গাটাও হবে না?
এটা সম্মানের জায়গাটা মনে করেন আপনার হালকা কিছু দরদাম করে নিতে পারেন,
আচ্ছা, যারাই কিনুক সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে করে কিনবে।
দেখে শুনে নিতে
আচ্ছা চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই। স্বপন ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের, অনেক বড় সড়ো বডি ভাই।
পারেন।
এটার জাতটা কি?
এটা হচ্ছে মূলত হচ্ছে ফ্রিজিয়ানের সাথে কিছু জার্সির মিক্সড আছে বুঝছেন।
ফিজিয়ান আর জার্সি মিক্সড।
হ্যাঁ এই দেখেন কানগুলার ভিতরে যে নো মাছ আর মাথাটা একদম ছোট বুঝছেন, মাথাটা হচ্ছে জার্সি মাথা পাইছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আবার দেখেন কপালটাও কিন্তু গর্ত।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটার হচ্ছে চার দাঁত,
চার দাঁত। এটা কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? এটা এটাও সেকেন্ড রাউন্ড।
সেকেন্ড রাউন্ড ভাই, এটা সেকেন্ড রাউন্ড।
রানিং দুধ খেতে হলে ভাই কিন্তু সেকেন্ড রাউন্ডের বিকল্প নাই।
আপনার মনে করেন দুধের গাভী কিনতে হলে পারে আপনার সেকেন্ড রাউন্ডের গাভী কিনতে হবে ভাই।
আচ্ছা, এটারও তো পালান মাশাআল্লাহ অনেক বড়,
ভাই এসব গরুই তো দুধের গরু, দর্শকের দেখান না কেন, এইসব এইসব কোয়ালিটির গরু কয়টা দর্শক কয়টা দেখাইতে পারে দেখান তো দেখি, একদম ডোল পালান যা কয় ডোল ধামা, বুঝছেন?
ব্যান্ড পাইপ টাইপ মিলায়ে। আচ্ছা ভাই, এটার সঙ্গে বাচ্চাটা কোথায়?
বাচ্চাটাই দেখেন দর্শকের দেখান যে কি বাচ্চা দেন গাভীর সাথে।
দেখি ভাই বাচ্চাটা একটু দেখি।
মনে করেন যে এবার বাচ্চা দুইটা গাভী দেখাবো, বাচ্চা দুইটা দর্শকের দেখান।
বাচ্চা দুইটাও একদম একশো একশো না?
একশো একশো বলতে গেলে বাচ্চা দুইটা ভালো, কোন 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 কোম্পানির বীজের বাচ্চা খালি দর্শকের দেখান।
শান সান্না বকন বাচ্চা এটা, সান্না বকন বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা ভাই, এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে ছয় দিন যায় সাত দিন চলতেছে।
কয়দিন বয়স এটার? সাত দিন চলতেছে না?
জি, বাচ্চাটার মাজা ডাকি এখনই উষার দেখছেন, মনে হচ্ছে যে এগুলা পেটের থেকে পেটের থেকেই পড়েছে আপনার হচ্ছে চল্লিশ কেজি পারে।
আচ্ছা, এগুলা বড় হলে পরে ভাই অনেক বড় সার হবে। আচ্ছা ভাই, এটার ভাই এখন দুধ কেমন টানতেছেন গাভীটার থেকে?
এটা দুধ টানতেছি এখন আপনার হচ্ছে দুই টাইম মিলে মনে করেন বাইশ।
বাইশ। দেখি উলান পালান শান্তশিষ্ট কেমন জায়গা টায়গা দেখান।
দর্শকের দেখানে দেখেন উলান পালান দর্শকের, এদের এইগুলা এইগুলা ঠ্যাংগুলা এগুলা ফাঁক করে দর্শকের দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, যে
হ্যাঁ, আর দুধের এ দেখেন, এ দুধের এ দেখেন যে দুধের গাভীগুলার যে মনে করেন দেখেন এই রগগুলা দেখেন, আর বাট চারটি দর্শকের দেখান। আর এই মডেলের গরু দেখেন যে সাপটা আল্লাহ আলহামদুলিল্লাহ মনে করেন সাপেও কিন্তু সেই, বুঝছেন?
একদম স্কোয়ার। আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে একদম একশো একশো না?
একশো একশো বলতে গেলে ডাবল বডির গরু দেখান না কেন এইসব গরুগুলা।
আচ্ছা, এটার ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটার মনে করেন দুধ পাবে চব্বিশ কেজি, বুঝছেন?
আচ্ছা
আপনার গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ কেজি, বুঝছেন? এসব গরু কিন্তু ছাব্বিশ সাতাশও বলা যায়, কিন্তু জিনেল দুধ দেয় ভাই, রোজা মুখে ভাই, রোজাও শেষের দিক আলহামদুলিল্লাহ দুধ বিশ কেজি দুধ মনে করেন কন্টিনিউয়ার না পাইলে আমার থেকে আইসারি গরুর জাত মান দেন, কোনো একটু ঘাড়ি নাই, গলা দেখেন, মাথাটা দেখেন, পিঠের দাঁড়া থেকে শুরু করি একদম দেখছেন জাত মানে এখন গরু মূলত জাতমান দর্শক চেনে, বুঝছেন?
আচ্ছা, সবকিছু একদম একশো একশো। আর যারাই কিনবে সরজমিনে এসে দেখে শুনে কিনবে।
দুধের রগ বাট পা হাত পা গুলা দেখেন যে কত সুন্দর, এসব গরুগুলা লোড লেবার মতন মনে করেন পাও।
আচ্ছা ভাই, এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটা গাভী বাচ্চা মিলে দাম লেবো হচ্ছে এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বুঝছেন?
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, দুইটা গাভী যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে একটু সুযোগ বা?
এসব সুযোগ বলতে গেলে দুইটা গাভী একসঙ্গে নিলে পারে, সব গাভী খুব একটা বেশি সুযোগ নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন যে দাম চাচ্ছি আর দশ দিন গেলে পারে ঈদটা পার হয়ে গেলে এই দামে কিনাই লাগবে গরু, বুঝছেন?
আচ্ছা, দর্শক ভাইরা
আমারই কেনা লাগবে না, বুঝছেন?
অবশ্যই দেখে শুনে সবকিছু মিলায় তারপরে কেনার সিদ্ধান্তটা নিবে।
জি জি।
আচ্ছা, এটা ভাই দুইটা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা আপনি নিজের মুখেই বলেন।
আমার phone number zero one seven zero seven চৌত্রিশ বিরাশি পঞ্চান্ন।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
হ্যাঁ, এটা এই হোয়াটসঅ্যাপ সব খোলা, যে কোনো সময় মনে করেন। আমি বলি শোনেন, আমি কিন্তু গরু আমার দেখেন ওই সাইড দিয়ে এই সাইড দিয়ে মনে করেন লাল গরুর সংগ্রহটা বেশি, কথাটা বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শকের একটা কথা বলি যে হয়তো আপনার চ্যালেঞ্জে মনে করেন আজ নতুন প্রোগ্রাম দিছি, রাত তিনটির সময় ফোন দিবেন, চারটার সময় ফোন দিবেন, শেষ রাত্রির ফোন দিবেন, খালি এক ঝলক মনে করেন আমার ঘরটা খুলতে মনে করেন যতটুকুন সময় লাগবে গোয়ালে আপনার গরু দেখাচ্ছি।
আচ্ছা, আপনারা একদম যে বাসা সংলগ্নই শেড, বাসার থেকে বের হয়ে দেখাইতে পারবেন।
হ্যাঁ বুঝছেন, আমি বাসা টাসা ভাই এখনো করিনি, সাধারণ নর্মাল মানুষ, যা আছে ভাই গোয়াল আর ঘর একই জায়গায়।
আচ্ছা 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 দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে এগুলো সব দেখতে পারবে। আর
সরজমিনে আইসারি এসব গরুগুলা দেখেন এখন যা দেখতেছে, আপনি মনে করেন রাত্রে যদি গেল কয় যে ভাই আমার গরুগুলা দেখান তো দেখি, যে ভাই অনেক লোক ভাবতে পারে যে এইসব গরু তো মনে করেন যে হাই হাই লোকের কাছ থাকে, আসলেও কি গরু কি এর নাকি আপনার রাত দুটি তিনটি চারটির সময় ফোন দিবেন।
যখনই ফোন দিক আপনার কাছে দেখতে পারবে, কারণ হচ্ছে আপনার নিজের সংগ্রহ আর বিজনেস করার জন্যই সংগ্রহ, আর অনেক দিন হলো তো।
হুম জি, আমার নিচে কিন্তু, আমার কিন্তু নিচেও কিন্তু বড় একটা সেট আছে, ওখানেও কিন্তু ফ্রিজিয়ান গাবি আছে, কিন্তু আমি দুইটা গাবি এখন আপনার দর্শকের দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
দুইটা গাবি জাতমান দর্শকের দেখানে দেখেন এখানে আসলে এইসব গাবিগুলা সরজমিন, এই গাবিটা এই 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 গাবিটার যে বাট পালানে আপনি দর্শকের দেখান যে কি, এগুলা কিন্তু পুরা কিন্তু দুধে কিন্তু এখনো আসেনি, বুঝছেন।
স্যাম্পল হিসাবে।
আর চামচুচা একদম কাগজ, এসব ভালো জাতমান গাবি কিন্তু পাওয়াও কিন্তু বড় চাপ, বুঝছেন।
আচ্ছা অবশ্যই ভাই, এগুলো তো মিলতে চায় না।
এইসব গাবিগুলা দর্শক দুইটা গাবি আমি আজ দেখালাম, যে কোনো ভাই মনে করেন যে খামার খামারের জন্য চোখ বুজে নিবে, মনে করেন দুইটা গাভীর দুধ পাবে মনে করেন আপনার পঞ্চান্ন কেজি দুধ, মনে করেন এই এটা পঁচিশ কেজি আর বিশ কেজি পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজি মনে করেন দুধ, কিন্তু পঁয়তাল্লিশ কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকছে, বুঝছেন।
পঁয়তাল্লিশ কেজি গ্যারান্টি। আচ্ছা ভাই, গাভী দুটো দেখানোর জন্য।
অনেক লোক এই গাভীটা কবি ভাই পঁয়ত্রিশ কেজি আটত্রিশ কেজি, এই গাভীটা যে পঁয়ত্রিশ কেজি আটত্রিশ কেজি, কিন্তু ভাই ওটা মুখ গল্প করে লাভ নেই, নেগেল দুধ পাবে হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ, তাই পঁয়ত্রিশ বলি লাভ কি, পঁয়ত্রিশ পায় পঁয়ত্রিশের দাম দেবো, বুঝছেন
আচ্ছা সবাই ভাই মুখ গল্প, যেটা আসলে ভাই সরজমিনে আসলে তো আপনি দেখাইতে পারবেন না ভাই, পঁয়ত্রিশ বলে লাভ কি, আপনি তো দেখাইতে পারবেন না।
ভাই। আসলে তো ব্যবসাটা এখন এটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো খেয়াল করে দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে দেখে কিনবে।
জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই গাভী দুটো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।